কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি আবার ওম চ্যানেল sree Shyamal Chakraborty আপনাদের সামনে একটা ভাগবত কথা নিয়ে এসেছি। আজ ভক্ত ভগবান সাধক মিশ্রণ টোটাল।
আমি নিচে লিখেছি রিকমেন্ডেশন।
আমি এখন আলোচনা করব অর্জুন মিশ্র।
It is advised that the company should access the foreign market.
উনি এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। সংসারে একমাত্র উনি আর ওনার স্ত্রী ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেন। ভিক্ষার অবসরে উনি গীতা পড়তেন। গীতা ছিল তার অতিবাহিত করার সঙ্গী।
তো ফ্ল্যাশটাকে না দিয়ে মগ দিয়ে জল দিয়ে নিচ্ছি তো।
একটি মাত্র ক্ষুদ্র ঘরে বাস করে তিনি। অল্প বৃষ্টি হলে ওই ঘরে জল পড়ে, ভালো বাড়ি করার সামর্থ্য নেই। তবু তিনি ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরকে নিজের ভাগ্যের জন্য দোষারোপ করেননি। ভিক্ষালব্ধ অন্ন ভগবানকে নিবেদন করে সেবা করতেন। একদিন খুব বর্ষা নেমেছে, অর্জুন মিশ্র 3 দিন ভিক্ষায় বের হতে পারেন।
এরকম তো আর আমাদের অঙ্ক করাই হয়নি।
অবশ্যই এই জন্য তার কোনো আক্ষেপও নেই, কারণ গীতাগ্রন্থ তাকে আহার্য বস্তু চেয়ে বেশি আনন্দ দেয়।
এটা শুধু ভেঙে ভেঙে করা।
তিনি একটি করে গীতার শ্লোক পাঠ করেন আর সেই সঙ্গে কৃষ্ণের কথা স্মরণ করে নয়নজলে ভাসতে থাকেন। এমন সময় ব্রাহ্মণী এসে বললেন, 3 দিন হলো ভিক্ষায় যাওনি, ঘরে যে এক মুঠো চাল নেই, কি রান্না করব? তুমি আর কদিন অনাহারে থাকবে? তখন অর্জুন মিশ্র নিবিষ্ট মনে পাঠ করছিলেন শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়। পাঠ ছেড়ে মন চায় না উঠতে, তথাপি সঙ্গত অনুরোধ না মানলেও চলে না। বললেন, ঠিক আছে, এই অধ্যায়ে আর 2-4টি শ্লোক বাকি আছে, অধ্যায়টিকে পাঠ সমাপ্ত করে বেরিয়ে যাব। ব্রাহ্মণী অন্য কাজের উদ্দেশ্যে চলে গেলেন। ব্রাহ্মণ গীতা পাঠ করেই চলেছেন। নবম অধ্যায়ে 12 নম্বর শ্লোক। এই গীতা পাঠ, এই শ্লোকে যা আছে আপনাদের শোনাব। এখন আমি বন্ধ করছি, সামনের ভিডিওতে আপনি পরের বিবরণ।